তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে আমরা পুরীতে কিভাবে গেছিলাম, কিসে করে গেছিলাম, তারপরে কোন হোটেলে ছিলাম, কি কি করেছি, এই ভিডিওতে তোমাদের সব কিছু দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক তাহলে। এখন puri বেরোচ্ছি। এখন বাজে ঘড়িতে সকাল 4:40 বাজে। আমরা এখন হাওড়া স্টেশন যাব, ওখান থেকে তারপরে বন্দে ভারতে করে আমরা যাচ্ছি। তারপরে ব্লগটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমরা বন্দে ভারত এক্সপ্রেসে এখন যাব। হাওড়া স্টেশনে এসেছি আমরা, খুব শর্ট টাইমে এসেছি, এখনই ট্রেনটা ছেড়ে দেবে। তো আমি ভালো করে ট্রেনটা দেখাতে পারলাম না, ট্রেনের ভেতরটা তোমাদের দেখাবো, চলো। ট্রেনে উঠলাম, এই এখন বসেছি। দেখো মাম্পি বসে গেছে। তো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ভেতরটা এই দেখো, এই হলো আমাদের বন্দে ভারত এক্সপ্রেস। এখন বাজে 6:10, আমাদের ট্রেনটা এই জাস্ট হাওড়া স্টেশন থেকে ছাড়লো। তোমাদের এখন আমি বন্দে ভারতের ওয়াশরুমটা দেখাবো। এটা হলো বন্দে ভারতের ওয়াশরুম, তোমরা দেখে নাও। আমার মনে হয় অন্য অন্য এক্সপ্রেস গুলো থেকে অনেক বেটার। কি কি আছে এর মধ্যে সেগুলো দেখে নাও। এটা হলো লিকুইড সোপ, ওয়ালটা খুব সুন্দর দিয়েছে। কোমরটা সুন্দর, neat and clean, commode shower সব ঠিকই আছে, খুব সুন্দর। ওয়াশরুমটা খুব ভালো। আমাদের এখন ব্রেকফাস্ট সার্ভ হচ্ছে মনে হচ্ছে। এই দেখো, এটার মধ্যে চায়ের সামগ্রী আছে, চায়ের সমস্ত কিছু আমি খুলে দেখাবো। বিস্কুট আমাদের সবাইকেই দিয়েছে, তার আগে জলের বটল দিয়েছিল। তো এটা খুলে ওপেন করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ভেঙে গেল খুলতে, যাই হোক, ভালো, খারাপ না।
বিস্কুটটা খুলতে গিয়ে ভেঙেই দিয়েছে। খাও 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 খাও।
তো মাম্পি এখন
মিল্ক টি, মিল্ক টিটা বানাচ্ছি, ব্ল্যাক টি।
এখন
তো ব্ল্যাক টি রেডি হচ্ছে।
এটা আমার ব্ল্যাক টি, ব্ল্যাক টিটা রেডি হচ্ছে বন্দে ভারতে। দেখতে পাচ্ছ তোমরা, চেকিং চলছে, টিকিট ফিকিট, মিল্কটা ঢালছে। বাহ বাহ, কি সুন্দর চা বানিয়ে নিল মাম্পি। কেমন? বাহ, আমাদের পুরো টিম, আমরা কজন মিলে ঘুরতে এসেছি। এটা তো মাম্পি পাপা, তোমরা জানো। এটা রাজা, জয়লেখা, মাম্পির মা, এটা পিসে মশাই, পিসি ঘুমিয়ে পড়েছে, ওটা অক্ষয়। হ্যাঁ ওই দেখো জেগে গেছে বলে। আর এর এখনো ঘুম নেই,
আমার ঘুম তখনই থাকা।
ও পুরো জেগে আছে। আর মাম্পি রিলস করে যাচ্ছে। আর রিলস করবে? তুমি দেখতে পাচ্ছ আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, কি কি খাবার আছে পাপা দেখাবে।
कैटरिंग सेवाओं का लाभ उठाना उन्हें भुगतान के आधार पर प्रोटीन प्रदान किया जाएगा।
দেখাও পাপা,
करण भूमित यात्रियों को भोजन प्रदान किया जाएगा।
দেখাও।
यात्रा के दौरान भोजन से संबंधित सुझाव या शिकायत आप ट्रेन सुपरिटेंडेंट से संपर्क कर सकते हैं या फिर 198 डायल।
এটাই আছে ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, আর সতে ভেজিটেবল আছে, আর একটা অমলেট আছে, আর ব্রাউন ব্রেড আছে।
भारतीय रेल आपको एक सुखद यात्रा की शुभकामनाएं देती है।
ব্রাউন ব্রেডের সাথে বাটার দিয়েছে, জ্যাম দিয়েছে, একটা মাফিনসও আছে। মাফিনসটা খুব সুন্দর।
नमस्कार, Indian Railways welcomes all the passengers on train number 2895 Howrah Vande Bharat Express of Railways.
বাহ, এটা সব থেকে ভালো লাগলো যে এটা দেখাও, একটা sanitiser দিয়েছে,
This train has 14 chair car and 2 executive chair car coaches. One newspaper and one 500 ml packaged drinking water will be provided to all the passengers of this train.
আমুলের বাটার দিয়েছে। বাহ, খুব ভালো কোয়ালিটি।
Another bottle of 500 ml packaged.
All passengers boarding from Bhubaneswar station.
আমরা পুরীতে নেমে গেছি, এই পুরী স্টেশন থেকে জাস্ট বেরোচ্ছি। বাইরেটা দেখো, অনেক লোক, অনেক লোকের ভিড়। আমরা ঠিক ওই জায়গাটার থেকে আমরা গাড়ি ধরবো। যাই হোক, আমরা গাড়িতে উঠলাম, এই এখন স্টেশন থেকে বেরোচ্ছি গাড়ি করে। দেখো রাস্তাটা। বন্ধুরা, আমরা হোটেলে ঢুকেছি। হোটেলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখো বিচের একদম কাছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি, এই দেখো বিচ, এটা হলো সমুদ্রটা, বিচ। আর এই হলো আমাদের হোটেল, একদম পাঁচফোড়ন, তারপরে সোনালী প্যালেস, তার পাশে এটা আমাদের হোটেল। আমরা এই হোটেলে উঠেছি, নিউ সি লর্ড। এই হোটেলটা আমরা উঠেছি হোটেল।
বন্ধুরা, রুমটা বেশ ভালোই পেয়েছিলাম আমরা, একটু কম বাজেটের মধ্যে, আর বিচের সামনে একদম হোটেলটা পেয়েছি। এই রুমের সমস্ত কিছু ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা একটু ডেসক্রিপশানটা ফলো করো। আর আমি চাইবো যে তোমরা যেন সবাই এই হোটেলেই আসো, খুব ভালো হোটেলটা। ম্যানেজারের নাম্বারটা তোমাকে দিয়ে দিলাম, আমাদের কলকাতা যাদবপুরের লোক, খুব ভালো।
আমরা এখন এসছি পুরী বিচে, দেখিয়ে দিচ্ছি তোমাদের বিচের জায়গাটা। দেখো দেখো মাম্পি পাপা, এইটা পুরীর বিচ। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম দীঘার বিচ, এখন দেখাচ্ছি পুরীর বিচ।
বন্ধুরা, দীঘার বিচ এই পুরীর বিচের থেকে অনেক অনেক সুন্দর।
দেখো এটা হলো আমাদের হোটেলের রাস্তাটা যেখানে আমরা আছি। এই যে পাপা হাত দেখাচ্ছে, শকুন্তলা হোটেল ওর পাশে, আমাদের সামনেই ওইখানে হোটেলটা, puri hotel, সামনে ভিক্টোরিয়া ক্লাব হোটেল। তোমরা দেখো এখন আমরা পুরী বিচে এসেছি। এই যে মাম্পিকে দেখো, মাম্পি পাপা পুরী বিচের মধ্যে। আজকে আমরা ফার্স্ট ডে পুরী। তারপরে এইদিকের যে ইয়েগুলো দেখাচ্ছি, হোটেলগুলো, বিচটা পুরো দেখাচ্ছি তোমাদের, দেখো।
তো বন্ধুরা, বিচের থেকে যাওয়ার পরে আমরা লাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তারপরে ঘুম থেকে উঠে আমরা একটু বেরিয়েছিলাম, অনেকটা রাতই হয়ে গেছিলো, একটু স্বর্গদ্বারের কাছে গেছি। তো দেখো,
তো আমরা এখন এসছি, এখন অনেক রাত হয়ে গেছে, 10:45 বাজে। তো স্বর্গদ্বারে এসছি। তোমাদের একটু দেখিয়ে দিই স্বর্গদ্বারের ভিউটা, চৈতন্যদেবের মূর্তি, এগুলো আমরা দেখিয়ে দিই।
তবে বন্ধুরা আমি সাজেস্ট করব, এই জায়গাটা প্রচণ্ড ঘিঞ্জি জায়গা, এই স্বর্গদ্বার জায়গাটা, এখানে তোমরা থেকো না। আমি সাজেস্ট করব তোমরা একটু ফাঁকার মধ্যে বা আমরা যেখানটায় ছিলাম ওই দিকটায় গিয়ে থাকতে পারো, এই জায়গাটা তোমাদের ভালো লাগবে না, প্রচণ্ড ঘিঞ্জি। আর এখন যে কোনো জায়গায় রুম থেকে বেরোলেই সব কিছু অ্যাভেলেবেল।
এটা হলো বিচ, দেখো এখনো বন্ধ হয়ে গেছে অনেক দোকান, কারণ অনেক রাত, 10:45 বাজে। আমাদের একটু লেট হয়েছে আসতে। তো আজকে ডে 2 আমরা এসেছি পুরীতে জগন্নাথ মন্দির দর্শন করতে। তো তোমাদের দেখিয়ে দিই, এই জাস্ট মন্দিরের গেটের সামনে জায়গাটায় আমরা ঢুকেছি, তোমাদের জাস্ট দেখিয়ে দিই একবার। একবার দেখো, ওই যে দূরে দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দির। আমরা জাস্ট মন্দিরের গেটের সামনে, মন্দিরের কাছাকাছি এসেছি, এখন মন্দিরে ঢুকবো। সব থেকে আশ্চর্য লাগছে আমার ওপরের যে ফ্ল্যাগটা উঠছে এইটা, তো এটা দেখে আমি শুনেছি বাট এই প্রথম দেখলাম যে পতাকাটা কিন্তু উঠছে উল্টো দিকের হাওয়া, মানে হাওয়াটা যেদিকে চলছে তার উল্টো দিকে। এটা দেখে আশ্চর্য হলো, আমি শুনেছি বাস প্রথমবার দেখলাম। তো চলো মন্দিরে ঢুকি। রথটাকে এখন খুলছে, দেখো এখন ভেঙে দিচ্ছে রথটা, আবার পরের বছর রথের সময় নতুন কাঠ দিয়ে তৈরি হবে।
তো রথ প্রতি বছর নাকি এখানে নতুন কাঠ দিয়ে তৈরি হয় রথ, আবার রথযাত্রার পরে এই কাঠগুলোকে আবার খুলে নিয়ে রথটাকে খুলে কাঠগুলোকে ফেলে দেওয়া হয়। তো জানি না, এটা শুনলাম আমি, কতটা সত্যি কিনা জানি না, বাট এখন দেখছি যে সত্যি রথটাকে খোলা হচ্ছে। এই কদিন আগে রথযাত্রা গেছে, তো এখন খোলা হচ্ছে রথটাকে। প্রথমবার দেখলাম আমি, মানে পুরীতে প্রথমবার এসেছি, জগন্নাথ মন্দির প্রথমবার দর্শন হলো, এই রথটাকেও প্রথমবার দর্শন করলাম, তো খুবই ভালো লাগছে। বন্ধুরা এই জাস্ট পুজো দিয়ে বেরোলাম, তোমাদের ভেতরে ইয়েটা দেখাতে পারিনি, পুজো দেওয়া বা মন্দিরের ভেতরটা, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউড নেই। তো এই জাস্ট বেরোলাম, তোমাদের বাইরে থেকে একটু দেখিয়ে নেই মন্দিরের বাইরেটা। ঢোকার সময় দেখিয়েছি অবশ্য, তাও আরেকবার দেখিয়ে দিই। দেখো আমরা ওখানে গেছিলাম, পুজো দিয়ে আসলাম, এই পুজো দিয়ে বেরোলাম, একদম সামনে থেকে দর্শন করলাম, খুব ভালো লাগলো।
তো বন্ধুরা, এরপরে আসছে আমাদের পুরী ট্যুরের পার্ট 2, কারণ পার্ট 2-র মধ্যে আমরা দেখাবো যে আমরা কোথায় কোথায় গেছিলাম, কোন কোন সাইট সিন আমরা দেখলাম, তারপরে কোন কোন মন্দিরে গেলাম, কীরমভাবে আসলাম।
চলো টাটা, আবার পরে করছি।
এই পার্ট 2-তে তোমরা সমস্ত কিছু দেখতে পাবে।